নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো এগ রোল। আগের দিনে পরোটা করেছিলাম, ময়দা বেঁচে গেছে, ফ্রিজে ছিল, চারটা বেঁচেছে, এই চারটা দিয়ে এগ রোল বানাবো। রুটিটা ভালো করে বেলে নেব। বেলে নিয়েছি, তা বসিয়ে দিয়েছি, রুটিটা দিয়ে দিয়েছি। রুটিটা উল্টে পাল্টে সেঁকে নেব। হয়ে গেছে সেঁকা। আবার একটা বেলে নিয়েছি, এটা তাতে দিয়ে দেবো। এটা ফুলে উঠেছে। চারটে রুটি ভাজা হয়ে গেছে। তাওয়াতে তেল দিয়েছি, সাদা তেল। ডিমটাকে আগে থেকে লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি ভালো করে। এবার ডিমটা দিয়ে দিলাম। এবার রুটিটা দিয়ে দেবো এর মধ্যে। খুন্তির সাহায্যে ভালো করে ডিমটা লাগিয়ে নেবো রুটির গায়ে। এবার উপর থেকে তেল দিয়ে দেবো। উল্টে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আবারও তাওয়াতে তেল দিয়ে দিয়েছি। এবার ডিমটা দিয়ে দেবো। এরপর রুটিটা দিয়ে দেবো। একইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। চারটে রোলই ভাজা হয়ে গেছে। রোলটা মুড়িয়ে নেব। তার মধ্যে দেবো গাজর, শসা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা। সস দিয়ে দেবো। এবার মুড়িয়ে নেব।
চারটে রোলই মুড়িয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে।